এই যে দেখতেছেন আমার রাতের খাবার, আজকে রাতের খাবার হচ্ছে আমার এটা, বলতে পারেন কে কে কি হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আজকে দেখাবো আপনার আজকে আমার রাতের খাবার কি কি খাই। প্রথমেই দেখতে পারতেছেন এখানে দুধ নিছি, হাফ লিটার দুধ নেওয়ার পরে ওটা জাল দিয়ে বসাই দিছি। এরপরে দুটা ডিম নিছি, দুইটা ডিম আপনার দেখাইতেছি। দুইটা ডিম নেওয়ার পরে দুইটা ডিম নেওয়া কি করবো, দুইটা ডিম নেওয়া হচ্ছে ভাঙ্গম, ভাঙ্গে এটারে ভালো করে ফিনিশ করবো। আর ওদিকে কিন্তু দুধ জাল হইতেছে, দুধ বসায় দিয়ে আইছি, দুধ জাল হইতেছে, আর এদিকে ডিমের প্রসেসটা চালাইতেছি, বুঝতে পারছেন? এই যে দেখতে পাচ্ছেন ডিম কিন্তু দুইটা ভেঙে নিছি, ভেঙে নিয়ে দুইটা ডিম ভেঙে নিয়ে চামিচ দিয়ে ভালো করে, চামিচ দিয়ে ভালো করে, চামিচ দিয়ে ভালো করে ঘুরে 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 ঘুরে, বুঝছেন? চামিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এটাতে ভালো করে মিক্স করে নিতে হবে, বুঝছেন? ভালো করে মিক্স করে নিতে হবে। সেজন্য আমি চামিচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নিতেছি, ঠিক আছে? আমার মিক্স করা কিন্তু হয়ে গেছে প্রায়। এই যে আমি নিয়ে আসতে পড়ছি, এই যে এখন দুধের মধ্যে ডাইলা দেবো ডিম, এই ডিম দুইটা দুধের মধ্যে ডাইলা দিলাম। ডাইলা দেওয়ার পরে এটারে কি করতে হবে, বা ডাইলা দেওয়ার পরে এটারে ভালো করে ভালো করে ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে, গোড়া গোড়া দিয়ে নাড়তে হবে, ঠিক আছে? গোড়া দিয়ে নাড়তে হবে।
নাড়ার পরে।
এখন এই যে নিয়ে নিচ্ছি কলা, ঠিক আছে?
এগুলো।
কলাগুলো ভালো করে এটারে সেলাইয়া টেলাইয়া তারপরে ভালো করে স্লাইস করে স্লাইস করে কাটতে হবে, বুঝছেন? এই যে আমি চামিচ দিয়ে কেটে নিতেছি কলা, ঠিক আছে? কুচকুচ করে কুচকুচ করে কলাগুলো কেটে নিতে হবে, বুঝছেন? কলাগুলো কেটে নিতেছি, এই যে দেখতে পাচ্ছেন চামিচ দিয়ে চাক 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 করে কলাগুলো কেটে নিয়েছি। এতে কিন্তু আমার ওই যে মেডিসিন কিন্তু ওটা রান্না বান্না হয়ে গেছে, বুঝছেন? এখন এটা রান্না বান্না হয়েছে, এখন কলা দুইটা নিয়ে নিয়েছি, কলা দুইটা প্রসেস করা হয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন? এরকম করে চাক চাক করে কেটে নিতে হবে, বুঝছেন? চাক চাক করে কেটে নেওয়ার পরে, ঠিক আছে, আরো প্রসেস আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে আমি দুইটা কলা নিয়েছি, দুইটা কলা কিন্তু আপনাদেরকে চাক চাক করে কেটে নিতে হবে এইভাবে, ঠিক আছে? এইভাবে সুন্দর করে চাক চাক করে কেটে নিতে হবে। আমি কিন্তু ওই যে এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে মোবাইলটা ধরে রয়েছি, তো এই জন্য একটু সমস্যা হইতেছে, ঠিক আছে? এর মোবাইলে আমার কিন্তু ওই যে কলা কাটা কিন্তু শেষ, বুঝছেন? কলা কিন্তু চাক চাক করে কাটা শেষ। এখন করবো কি, এর মধ্যে ওই যে হেই দুধ আর ডিম, বুঝছেন? এই যে দুধ আর ডিম ঢেলে দিলাম, ঠিক আছে? যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণ ঢেলে দিছি, পুরো বাড়ি তো ছোটো ছোটো, তাই অল্প একটু ঢেলে দিলাম, ঠিক আছে? ঢেলে দিয়ে একটু মিক্সড করে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম কলা। কলার পরে কি দিয়ে দিব, কলার পরে দিব হচ্ছে এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে চিয়া সিড, বুঝতে পারছেন? এটা হলো চিয়া সিড। এই যে চিয়া সিড দিয়ে দিব এখন, চিয়া সিড দিয়া এই যে সরাই দিতেছি, কারণ এক জায়গায় দিলে চাক্কা মেরে থাকে, এই জন্য সরাই দিতে হবে। সরাই দিতেছি, বুঝছেন? এই যে সরাই দিতেছি, ভালো করে নাইড়ে নাইড়ে দিতে হবে, ভালো করে নাড়তে হবে। নাড়ার পরে, ঠিক আছে, নাইড়া ভালো করে এটাতে মিশিয়ে ভালো করে দিতে হবে, নাড়া ভালো করে মিশিয়ে তারপর দিতে হবে, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চামিচ দিয়ে নাড়াচাড়া দিতেছি, নাড়াচাড়া দিতেছি, নাড়াচাড়া দিয়ে ভালো করে দুধের সাথে এটার সাথে কলার সাথে সবকিছু মিক্সড করে দিতেছি চিয়া সিড।
চিয়া সিড মিক্স হয়ে গেলে তারপরে আর একটা প্রসেস আছে, সেটা আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? আরও জিনিস আছে, এইটা কিন্তু শেষ না, আরও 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 জিনিস আছে, আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে সবই দেখাবো, ঠিক আছে? সবাই ধৈর্য ধরে দেখবেন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমার চিয়া সিড কম হয়ে গেছিলো, পরে আরও একটু দিয়ে দিলাম, ঠিক আছে? আর একটু দিয়ে দিলাম। চিয়া সিডটা যদি একটু বেশি বেশি হয় তাহলে ভালো লাগবে না, এই জন্য চিয়া সিড বেশি করে দিয়ে দিলাম। আমার কাছে চিয়া সিড খুব ভালো লাগে, ঠিক আছে? আপনারা খাবেন, স্বাস্থ্যকর খাবার, ঠিক আছে? এগুলো খাবেন, চিয়া সিড প্রচণ্ড উপকার। এরপর দিয়ে দিব হলো ওটস, বুঝছেন? এই যে ওটস নিয়ে এসেছি, ঠিক আছে? ওটস দিব এখন, ওটস দিয়ে দিব এখানে, এখানে ওটস দিয়ে দিব। আর চিয়া সিড সবাই খাইতে পারলে খাবেন, রাত্রেবেলায় খাবেন, ঠিক আছে? রাতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, পরে শোয়ার আগে খাইয়ে নেবেন, আর হলো সকালবেলায় খাবেন, ঠিক আছে? এটা অনেক স্বাস্থ্যকর, ঠিক আছে? অনেক পুষ্টিগুণে ভরা চিয়া সিড, ঠিক আছে? এই যে ওটস দিয়ে দিলাম, যেটুকু যেটুকু আছিল সব দিয়ে দিলাম একবারে, যা আর শেষ হয়ে গেছে, যেটুকু সময় আছে শেষ করে আলা একবারে। পরে এটারে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ঠিক আছে? এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিতে আছি। বাটিটা ছোট হয়ে গেছে তো নাড়াচাড়া করাটাই কষ্ট হয়ে যেতেছে, বুঝছেন? ঠিক আছে, আমি এই যে নেড়ে নিতেছি, ওটস দিয়ে নেড়ে নিতেছি, ঠিক আছে? ওটস দিয়ে নাড়া টাড়া শেষ হয়ে গেছে। আমার কিন্তু প্রসেস প্রায় শেষের দিকে, বুঝছেন? প্রসেস কিন্তু প্রায় শেষের দিকে, ঠিক আছে? ওটস দিয়ে নাড়াচাড়া হইতেছে, আমার কিন্তু প্রসেস প্রায় শেষের দিকে। একটু দুধ ছিল, বাকিটুকু দিয়ে দিলাম। একটু দুধ কম কম হয়েছে তো, এই জন্য এটাতে দিয়ে দিলাম বাটিতে, যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয়, পাতলা পাতলা হয়ে যায়, ঠিক আছে? এই জন্য দিয়ে দিছি। এনে দিয়ে দিছি হাফ কেজি দুধ, দুইটা কলা, দুইটা ডিম, সাথে ওটস আছে 4 চামচ, তারপরে ওটস আছে 4 চামচ।